চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ম রক্ষার ম্যাচে কাল পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে জয় দিয়ে আসর শেষ করতে চাইবে দু দলই। ভারত এবং নিউজিল্যান্ডের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল স্বপ্ন শেষ হয়ে গেছে বাংলাদেশের। এ বিষয়ে বিস্তারিত জানাতে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি কাভার করছেন আমাদের সহকর্মী শাহান পাপন, জানাবেন এ বিষয়ে বিস্তারিত। পাপন, বাংলাদেশ ম্যাচকে সামনে রেখে অনুশীলন করছে পাকিস্তান, শেষ ম্যাচ ঘিরে স্বাগতিকদের কতটা সিরিয়াস মনে হচ্ছে?
অনুশীলন করার কথা, তবে এখনো তারা অনুশীলন শুরু করেনি। আমি ভেতরে গিয়ে যেটা দেখে এসেছি স্টেডিয়ামে এখন সবেমাত্র সেন্ট্রাল উইকেটে নেট লাগানো হচ্ছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে হয়তো তারা অনুশীলনে নেমে পড়বে। তার আগে একটা প্রেস কনফারেন্স করার কথা রয়েছে, সেখানে মোহাম্মদ রিজন অথবা তাদের কোচ যে কেউ একজন আসতে পারেন মিডিয়ার সাথে কথা বলার জন্য। আর বাংলাদেশ পাকিস্তান ম্যাচের কথা যদি বলি, তাহলে এই ম্যাচটা আসলে দুজনের জন্যই নিয়ম রক্ষার ম্যাচ, তবে প্রেস্টিজিয়াস ইস্যুও বটে। পাকিস্তানের জন্য যেমন প্রেস্টিজিয়াস ইস্যু, তাদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, অর্থাৎ তারা হোস্ট, সেখানে তারা এখনো পর্যন্ত একটা ম্যাচ জিততে পারেনি। শেষ ম্যাচটা জিতে তারা অন্তত তাদের দর্শককে সান্ত্বনা দিতে চায়। পক্ষান্তরে বাংলাদেশ দল যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসে তখন কিন্তু অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছিলেন যে তারা আসলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছেন, এবং সেখানে আমরা যেটা দেখতে পেলাম যে প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচেও তারা আসলে ঘুরে দাঁড়াতে পারেনি, তৃতীয় ম্যাচটা শেষ ভরসা, সেখানে যদি একটা জয় নিয়ে তারা ঘরে যেতে পারে সেটা আসলে তাদের জন্য হয়তো কিছুটা সান্ত্বনা হলেও হতে পারে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দর্শকদের যে প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া আমরা এ পর্যন্ত দেখতে পেয়েছি, তারা আসলে এখনো পর্যন্ত খুশি হতে পারেনি, এবং শেষ ম্যাচটা জিতলেও যে খুব একটা খুশি হবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা সেটাও কিন্তু আসলে ওইভাবে বলা যায় না। কেননা যেখানে ক্যাপ্টেন বলে বলে আসলেন তারা চ্যাম্পিয়ন হবার জন্য যাচ্ছেন, সেখানে তারা আসলে একটা ম্যাচ জিতে সম্মান রক্ষা করে দেশে ফিরতে চাইছেন। এইটা আসলে দর্শকরাও খুব একটা ভালোভাবে নিতে পারছেন না। যদিও এর মধ্যে আমরা জানতে পেরেছি যে আসলে দলে বেশ কিছু রদবদল হতে পারে শেষ ম্যাচকে ঘিরে, এবং সেই বদলের হাওয়ায় মুশফিকুর রহিমকেও আসলে ছেড়ে ফেলা হতে পারে, আসছে ম্যাচে, সেখানে তাকে নাও দেখা যেতে পারে। কেননা মুশফিকুর রহিম আসলে তার অভিজ্ঞতা অনুযায়ী এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো কিছুই শো করতে পারেননি। আর আরো একটা শঙ্কা রয়েছে বাংলাদেশ পাকিস্তান ম্যাচকে ঘিরে, 64% বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ যেখানে খেলাটা হচ্ছে সেই রাওয়ালপিন্ডিতে আসলে 64% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকালকে যখন বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা মাঠে গড়াবে ঠিক সেই সময়, অর্থাৎ স্থানীয় সময় 2টায়। এখন দেখার বিষয়, আকাশ কিন্তু এখনো মেঘাচ্ছন্ন। আমরা সকাল থেকে যেটা দেখতে পেয়েছি যে সূর্য এই আছে এই নেই এরকম একটা অবস্থা, এবং আকাশ জুড়ে মেঘের কিন্তু ঘন ঘটা। এর বাইরে যেটা বলতে পারি যে এই ম্যাচকে ঘিরে রাওয়ালপিন্ডির উইকেট কেমন, সেখানে একটা অ্যাডভান্টেজ আছে বাংলাদেশে। এখানে কিন্তু দুটা টেস্ট ম্যাচ জিতেছিল, যদিও সেই টেস্ট ম্যাচ এবং আজকের ওয়ানডে দল এবং এর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ। বিশেষ করে আমি ফরম্যাটের কথা বলছি না, পার্থক্যের কথা বলছে, এইখানে ফর্মের কথা বলছে যে বাংলাদেশের ব্যাটসম্যান বোলাররা আসলে কতটা ফর্মে আছেন কি নাই, সেটা কিন্তু এর মধ্যে দর্শকরাও জেনে গেছেন এবং আমার মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটাররাও জানেন যে আসলে তারা কেমন ফর্মে রয়েছেন, কি করতে চান এবং সেটা কতটা সম্ভব। হোস্ট পাকিস্তানকে হারাতে হবে পাকিস্তানের মাটিতে, সেই চাপটা আবার বড় চাপ না হয়ে যায়। যদি স্বাভাবিক খেলা খেলতে পারে বাংলাদেশের সামর্থ্য আছে কিন্তু ভালো কিছু করার। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত আসলে পাকিস্তানকে হারিয়ে দেশে ফেরা হয় কিনা বাংলাদেশ দলের সাথে।
ধন্যবাদ পাপন।